আমার প্রজেক্ট নেই।
হাজি মর্তুজা মিয়া, তাইলে বিবি সাহেব দিয়েছেন 5000 টাকা। মারহাবা বলি, মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো তোমার নবীর রওজায়। আল্লাহ তোমার নবীর ঘরে যারা দান করলো, দানের খবর পৌঁছায় দিও। আমিন বলেন, আমিন। আমার শামীম ভাই কই? আব্বা আয়ারল্যান্ড প্রবাসী শামীম ভাই 10,000 টাকা। মারহাবা বলেন, মারহাবা। আল্লাহ কবুল করো, প্রবাস জীবনে নিরাপদে রাখো, রুজি রোজগারে বরকত দিও, আপনজনের কাছে নিরাপদে ফিরে দিও। আমিন বলেন, আমিন। আর কোন প্রবাসী আছেন? 10,000 টাকা বলছি। কোন ব্যবসায়ী ভাই আছেন? আল্লাহ পাক আপনার সম্পদ দিচ্ছে। কি নাম? কি নাম? সাবেক মেম্বার ফয়জুর রহমান ইকবাল ভাই, গোলমুকাফন 10,000 টাকা। একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা, আরো জোরে মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছাও, দানের খবর মুর্দেগানের কবরে পৌঁছাও। আয় আল্লাহ, হায়াতে জানে মালে বরকত দাও। আমিন বলেন, আমিন। আর কেউ আছে ভাই? অনেক বড় মজলিস, এখানে আমার ইকবাল ভাইয়ের মতো একজন না, অসংখ্য জন আছেন এখানে, তার চেয়েও অনেক আল্লাহ পাক তৌফিক দিয়েছে, এমনও আছেন। কেউ থাকলে একটু দয়া করে বলেন যে হুজুর আমি ইনশাআল্লাহ 20,000 দেবো, আমি ইনশাআল্লাহ 10,000 দেবো, আপনার তৌফিক অনুযায়ী। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আপনার দিলের নেক নিয়ত কবুল করেন। দিলে আপনি কি চান, এই দিলের ভিতরে দিলেরটা রাখেন, আর আমরা দিলের হালতের উপর দোয়া করি। একজন ভাই হিম্মত করে বলেন 10,000 টাকা, 10,000 টাকা বলেন, দেরি না। আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার গাছ মাছ তরুলতাকে তার দানের সাক্ষী বানায় দাও। ভাই, গুনার সাক্ষী যদি মাটি হয়, দানের সাক্ষীও মাটি হবে, গাছ হবে, পাতা হবে, পাখি হবে, মাছ হবে। সাক্ষী যদি সব হয় গুনার, নেক কাজের সাক্ষীও সব হয়। মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, যত যা কিছু শুনতেছে, হাসরের মাঠে দানের সাক্ষী হবে। কে আছেন আরেকজন ভাই? 10,000, না পারলে 5,000।